নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি অনন্যা, আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা সুন্দর মুখরোচক রেসিপি নিয়ে। তো ডিমের এই রেসিপি তোমরা তো অনেক কিছু রেসিপি ট্রাই করেছো ডিমের, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। সত্যি বলছি, এই রেসিপিটার মতো সুস্বাদু রেসিপি ডিমের অন্তত আর অন্য কোনো হয় না। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে এই রেসিপিটা তোমাদেরকে বারবার বানাতে হবে। আর সমস্ত কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা খুব ভালো যায়। চলো দেখে নিই রেসিপিটা কি করে বানাতে হয়। প্রথমে একটা কড়াইতে জল নিয়ে ডিমগুলোকে দিয়ে ওপর থেকে এক চামচ নুন আর এক টেবিল চামচ ভিনিগার দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে একটা ছোট্ট টিপস, ডিম ভিনিগার দিয়ে সেদ্ধ করলে ডিমের খোসা কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে, মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, সাত থেকে আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা, আর সাথে নিয়েছি সাত থেকে আটটা কাজু আর থ্রি পয়েন্ট ফাইভ বড় চামচের টক দই। তো টক দইটাকে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দেবো, আর এমনভাবে ফেটাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ডিমগুলোকে একটা সুতোর সাহায্যে দুভাগে ভাগ করে নেব। সুতোর সাহায্যে ডিম কাটলে ডিম খুব সুন্দর করে কাটা হয়। চাইলে তোমরা ছুরি বা খুন্তি ইউজ করতে পারো। কাটা ডিমে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে সাইডে রেখে দেব। এরপর একটা কড়াই গরম করে তাতে দু টেবিল চামচ সাদা তেল দেব। তেল গরম হলে একটা এলাচ, একটা লং, এক সেন্টিমিটার দারচিনি ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে পেঁয়াজ, টমেটো, রসুন অ্যাড করব। মিনিট দেড়েক ভেজে কাঁচা লঙ্কা, কাজু, আদা অ্যাড করে দেবো। তারপরে কাজু, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছু একটু ভাজা হলে তিন মিনিট মতো ভাজবো। ভাজা হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো লো আঁচে। মিনিট পাঁচেক পর তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখো আমার টমেটো, পেঁয়াজ এগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটা পাত্রে এগুলোকে তুলে নিয়ে ঠান্ডা হতে রেখে দেবো।
এরপর ওই পাত্রে আরও দু চামচ সাদা তেল দেব। তেল ভালো করে গরম হলে ডিমগুলোর দুটো পিঠ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো তোমরা এই রান্নাতে কিন্তু সর্ষের তেল ইউজ করতে পারো, কিন্তু সর্ষের তেলের থেকে এই রান্নাটা সাদা তেলেই ভালো হয়। তো তাই সাদা তেলটাই পারলে ইউজ করো, কারণ এতে কিন্তু এর স্বাদটা খুব ভালো লাগে। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একে একে তুলে রেখে দিতে হবে সাইডে। আর খুব হালকা হাতে কিন্তু ডিমগুলোকে ওঠাতে হবে, যেহেতু হাফ ডিম তাই ভেঙে যাওয়ার চান্স থাকে। এরপর ওই পাত্রেই ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতা, সাথে একটা কাঁচা লঙ্কাকে দুভাগে ভাগ করে তেলটার মধ্যে দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তারপরে একটা মশলা আমি এর মধ্যে অ্যাড করবো। এটা হচ্ছে সেই মশলা, সেই যে পেঁয়াজ রসুন একসাথে আমি ভেজে রেখেছিলাম, সেইটাকে ওই ডিমগুলো ভাজা হতে হতে আমি ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটা আমি এই তেলটার মধ্যে অ্যাড করলাম। তো মশলা অ্যাড করার পর তার সাথে মিক্সি বাটিতে যেটুকু মশলা লেগেছিলো একটুখানি জল দিয়ে সেই মিক্সি বাটি ধোয়া জলটাও আমি এই কড়াইটাতে কিন্তু দিয়ে দিলাম। তো এরপরে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমাদেরকে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে খুব বেসিক কিছু মশলা অ্যাড করব। আমি ছোটো চামচের এক চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ওই সেম চামচেরই এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো। তো আমি এখানে কিন্তু কোনো রকম হলুদের ইউজ করিনি, এই রান্নাতে কিন্তু হলুদের ইউজ হয় না। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। তো এই রান্নাটা একটু মিষ্টি খেতে হয়, তো টক ঝাল মিষ্টির কম্বিনেশনে তৈরি এই রান্নাটা, তো তাই একটু চিনি দিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকনা চাপা দিয়ে রাখবো আমি মিনিট দশেক মতো। তো তার মাঝে আমি তোমাদেরকে দেখালাম যে খুব সুন্দর কিন্তু রান্নাটা ফুটতে শুরু করেছে। আর একবার খালি চোখ বুলিয়ে দেখে নেবো যে রান্নাটা ধরে যাচ্ছে কি না। তো ব্যাস দশ মিনিট এটাকে আমি এইভাবে ফুটতে দেবো, আর দশ মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখাই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, সাইডে একটু একটু লেগে গেছিলো কিন্তু ঠিক আছে। এরপরে এই মশলাটার মধ্যে ডিমগুলোকে খুব হালকা হাতে দিতে হবে। ডিম দিয়ে দেওয়ার পর ওই প্লেটের মধ্যে যেটুকু তেল বা মশলা লেগেছিলো সেটাকে জল দিয়ে আমি দিয়ে দিলাম এই সবজিটাতে। খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো মশলার সাথে ডিমগুলোকে। এপিট ওপিট করে মেশাতে হবে যাতে সবটা ডিমের মধ্যে ঢোকে। তারপরে ফেটিয়ে রাখা টক দই আমি ওপর থেকে দিয়ে দেবো। আর মনে রাখবে টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম যেন একদম লোতে থাকে। একটা খুন্তির সাহায্যে খুব হালকা হাতে এই মিশিয়ে নিতে হবে টক দই আর মশলাটাকে।
খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। তারপরে ওই বাটিটাকে একটু জল দিলাম, বাটিতে জল দিয়ে বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এই সবজিটার মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে রাখার পর আমি মিনিট পাঁচেক এটাকে ঢাকনা দিয়ে ফুটতে দেবো। তো ফুটে আসার পরে দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে আর ওপর থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি একটুখানি নাড়াচাড়া করে দেখব, যেহেতু তলে ধরে যাওয়ার চান্সেস থাকে, তাই নাড়াচাড়া করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ গরম মশলা, একটুখানি কস্তুরি মেথি, আর যদি ঘি থাকে তাহলে একটুখানি ঘি দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু ডিমের মনোহরা। তো এই রান্না কিন্তু ভাত, রুটি, পোলাও, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। এরকম একটা বৃষ্টি বাদল দিনে তোমরা এই রান্নাটাকে বাড়ির মধ্যে বানিয়ে নিতে পারো। খুব ইজি আর খুব চটজলদি ভাবেই রান্নাটা কিন্তু হয়ে যায় আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো এরকম মজার মজার রেসিপি, bengali recipe পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবশেষে আমি বলে রাখি, আমি অনন্যা, আমি এই চ্যানেলের মাধ্যমে পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি শেয়ার করে থাকি। মাঝে মাঝে ট্রাভেল ভ্লগ, ভ্লগ ভিডিও, এইসব ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিই। তো নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও তোমাদের কোন জিনিসটা ভালো লেগেছে, আর প্লিজ একটা লাইক করে দিও। ছোট্ট একটা লাইক করলে আমি অনুপ্রাণিত হই আবার নতুন করে ভিডিও বানানোর। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটা ভিডিওতে। দেখতে থাকো jeet mimir sansar। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থাকো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইবটা করে দাও।